আলেমের গালি দিলে হ্যাঁ বউ তালাক হয়ে যায়। আর এই সমস্ত আলেমদের সাথে আল্লাহ বলছে তোমরা একত্রে থাকো। আজকে আমরা আলেমের দোষী, অন্য এটা বুঝার পর ইংরেজিতে বলে সাডেনলি অ্যাক্সিডেন্ট, মানে অল্প কারণে অবুঝার কারণে এরা আবুল তাবুল কথাবার্তা বলে, জ্ঞানের অভাব। আর কুরআন হলো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কুরআন হলো জ্ঞানের ভাণ্ড। এর মধ্যে বাদ দিয়া থুয়া লেনিন, কার্ল মার্কস, ইহুদি, নাসারা, যে সংবিধানে কুরআন নাই যে দলের মধ্যে, ওই দলটা বলে আবার দল আবার বা আল্লাহ বলছে দল দুইটা, হেজবুল্লাহ, হেজবুল শয়তান। আল্লাহ ইন্না হেজবুল্লাহ হুমুল গালিবুন। আল্লাহর দল জিরে সেটা জয়ী। আপনি আল্লাহর দলে থাকবেন না। আর আটা দল হলো শয়তানের দল, দল এত না, এ সরমুয়ের দল কোন বিএমপি আমলিগ এত কিছু না, খেলাফত আন্দোলন আমি যেটা করি এত দল বলে নেই আল্লাহ। এক দলে আসতে হবে, দুইটা দলে যেটা মধ্যে মনে চা সেইটাই থাকবেন। এটা হলো আল্লাহর দল আর এটা শয়তানের দল, যে দলে ইচ্ছা হবে থাকেন। অমালাইনাইলাল বালাক, বারে বারে আমার পিঠ হাঁটতেছে, আমি ছেড়ে দিলাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন হাফেজ কারি বেলাল হুসাইন। সংক্ষেপে বক্তব্য রাখবেন হাফেজ কারি বেলাল হুসাইন, খেলাফত আন্দোলন বাংলাদেশ, জামালপুর জেলা শাখা। সময় সর্বোচ্চ এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিতু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আখিরুল আয়াত। وقال رسول الله صلى الله عليه وسلم إنما أعمال بالنيات। বুখারী। আলহামদুলিল্লাহ, আমি নান্দিনা অধিবাসী লোক, নান্দিনা আমার বাসা। আসলে উনি যে বলছেন আমি হাফেজ নই, তো উনিকে কারি বলে আর কি, কারিয়ানা পড়ছি কিছুদিন, আমি এমনি আলিয়াতে কামেল পড়ছি আমি। যা হোক, আর দাওরাতে ক্লাস করছিলাম, কমিতে লেখাপড়া করেছি কিছু। যা হোক, আমাদের জন্য সৌভাগ্য আজকে আমাদের এলাকায় আল্লাহর ওলি আমাদের ভূমিতে পাড়া দিচ্ছে, যার দরুন এলাকা চল্লিশ দিনের জন্য কবর আজাব মাফ হয়েছে। এই কথা যে বিশ্বাস না করবে, সহি হাদিস, সে কাফের হয়ে যাবে।
আর একটা আলেম উলামা যে রাস্তাতে যা, কবরবাসীরা চল্লিশ দিনে কবর আজাব মাফ হয়ে যা, এটা বিশ্বাস না করবে।